Kindly subscribe this channel to enjoy more collection of moral stories.
একসময় প্রশান্ত মহাসাগরের প্রাণবন্ত প্রবাল প্রাচীরে finley নামে একটি চতুর এবং অনন্য মাছ বাস করত। finley আপনার গড় মাছ ছিল না, তার রঙের একটি চকচকে অ্যারে ছিল যা তাকে তার সমবয়সীদের মধ্যে আলাদা করে তুলেছিল। তার আঁশগুলি নীল, সবুজ এবং সোনার রঙে ঝলমল করে, যা তাকে সমগ্র প্রাচীরের সবচেয়ে আকর্ষণীয় মাছ করে তোলে। finley শুধু দৃষ্টিকটু ছিল না, তিনি একটি অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন, যা তাকে অন্যান্য মাছ থেকে আলাদা করে তুলেছিল। তিনি তার দিনগুলি প্রবাল প্রাচীরের নখ এবং ক্রানিগুলি অন্বেষণ করে, লুকানো ধন আবিষ্কার করতে এবং তাকে ঘিরে থাকা বৈচিত্র্যময় সামুদ্রিক জীবন সম্পর্কে শিখতে কাটিয়েছিলেন। তার প্রখর পর্যবেক্ষণ দক্ষতা এবং দ্রুত চিন্তা তাকে পানির নিচের সম্প্রদায়ের একজন সম্মানিত সদস্য করে তুলেছিল। একদিন finley প্রাচীরের কিনারার কাছে সাঁতার কাটতে গিয়ে তিনি একটি মাছের স্কুলকে কষ্টে দেখতে পান। তারা একটি শক্তিশালী স্রোতে ধরা পড়েছিল, এটির বিরুদ্ধে সাঁতার কাটতে লড়াই করে। finley জানতেন তাকে কিছু করতে হবে। তার চতুর মন ব্যবহার করে তিনি মাছের স্কুলকে নিরাপদে নিয়ে যাওয়ার জন্য একটি পরিকল্পনা তৈরি করেছিলেন। তিনি তাদের চারপাশে জড়ো করলেন এবং তার কৌশল ব্যাখ্যা করলেন। প্রতিটি মাছ একটি নির্দিষ্ট ভূমিকা পালন করেছিল এবং একসাথে তারা শক্তিশালী স্রোতকে অতিক্রম করেছিল, প্রাচীরের একটি শান্ত অঞ্চলে পৌঁছেছিল। ফিনলির বীরত্বপূর্ণ কাজের খবর সমগ্র সমুদ্র জুড়ে ছড়িয়ে পড়ে, অন্যান্য সামুদ্রিক প্রাণীদের দৃষ্টি আকর্ষণ করে। তারা কেবল তার বুদ্ধিমত্তা এবং প্রাণবন্ত চেহারাই নয়, তার সদয় এবং সহায়ক প্রকৃতিরও প্রশংসা করেছিল। finley পানির নিচের বিশ্বে ঐক্য ও সহযোগিতার প্রতীক হয়ে ওঠে। finley অন্বেষণ করতে থাকলে তিনি একটি প্রাচীন সিশেলের উপর হোঁচ খেয়েছিলেন, যা একটি নরম, সুরেলা শব্দ নির্গত করে। মায়াবী সুরে কৌতূহলী হয়ে তিনি অন্য মাছের সাথে শেয়ার করার সিদ্ধান্ত নেন। সুরের একটি জাদুকরী গুণ ছিল যা সমগ্র প্রবাল প্রাচীরে আনন্দ এবং সাদৃশ্য নিয়ে এসেছিল। একসময় বিভক্ত সম্প্রদায় এখন সিশেলের চারপাশে জড়ো হয়েছে, একতা এবং সুখের অনুভূতি তৈরি করেছে। বুদ্ধিমান পুরানো সামুদ্রিক কচ্ছপ টেসা finley প্রাচীরে যে ইতিবাচক পরিবর্তন এনেছিল তা লক্ষ্য করেছিল। তিনি তার কাছে গিয়ে বললেন, finley, তোমার স্বতন্ত্রতা শুধু তোমার চেহারাতেই নয়, অন্যদের মধ্যেও সেরাটা বের করে আনার ক্ষমতার মধ্যেও রয়েছে। তোমার চতুরতা এবং দয়া আমাদের সম্প্রদায়ে একতা ও আনন্দের এক চমৎকার পরিবেশ তৈরি করেছে।
finley নম্রতার সাথে লজ্জিত কিন্তু প্রশংসাকে আলিঙ্গন করে। তিনি বুঝতে পেরেছিলেন যে সত্যিকারের সৌন্দর্য শুধুমাত্র শারীরিক চেহারাতেই নয়, বরং একজনের ক্রিয়াকলাপেও রয়েছে এবং কীভাবে তারা অন্যদেরকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। ফিনলির গল্পের নৈতিকতা সমুদ্রে বহুদূরে ছড়িয়ে পড়েছে। অনন্যতা, বুদ্ধিমত্তা এবং দয়া একটি মাছকে সত্যিই চমৎকার করে তোলে। সেই দিন থেকে ফিনলের গল্প একটি কিংবদন্তি হয়ে ওঠে, সমুদ্রের প্রাণীদের প্রজন্মকে তাদের ব্যক্তিত্বকে আলিঙ্গন করতে এবং তাদের চারপাশের বিশ্বে ইতিবাচকভাবে অবদান রাখতে অনুপ্রাণিত করে। একসময় বিভক্ত প্রবাল প্রাচীরটি চতুর, আকর্ষণীয় এবং অনন্য গুণাবলীর জন্য সহযোগিতা এবং উপলব্ধির একটি নতুন চেতনার সাথে সমৃদ্ধ হয়েছিল, যা প্রতিটি মাছ জলের নিচের টেপেস্ট্রিতে নিয়ে আসে।